তো গাইস, আপনাদের জন্য দারুণ একটা প্রফিটেবল একটা ভিডিও নিয়ে চলে আসলাম, যে ভিডিওটা আপনারা দেখলে আপনারা ব্যাটিং সাইডে প্রফিট করতে পারবেন টোটালি, ঠিক আছে? সো ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। ভিডিওটি হচ্ছে মাল্টি সম্পর্কে, ঠিক আছে? আপনারা কীভাবে মাল্টি প্রেডিক্ট করবেন এবং সেই মাল্টি অনুযায়ী আপনার ব্যাট করে উইনিং করবেন, ঠিক আছে? আমি আপনাকে প্রমাণ প্রুফ এবং ব্যাটিং হিস্ট্রি সহ দেখাবো। হিস্ট্রিতে ক্লিক করবো, ক্লিক করার পরে এই যে দেখেন, ফার্স্টে যদি আমরা দেখি 3.771 ওটস, ঠিক আছে? আপনার 3 ওটসের একটা মাল্টি, ঠিক আছে? 6000 টাকা ব্যাট করা হয়েছিল, 22,630.61 পয়সা কিন্তু উইনিং পাইছি, ঠিক আছে? তারপরে আপনার এখানে যদি দেখাই 9.9 ওটস, এটা কিন্তু একটু হাই কোয়ালিটি হয়ে গেছে। 9 ওটসের একটা মাল্টি 1150 টাকা ধরে 11,489 টাকা 26 পয়সা, ঠিক আছে? সো আমরা যদি উপরেরটা দেখাই, উপরে আপনাদেরকে জাস্ট আমি ওই ফুটবল সম্পর্কে, মানে ঠিক আছে, ফুটবলে আপনারা কিভাবে আপনারা মাল্টি প্রেডিক্ট করে আপনারা উইনিং করতে পারবেন, ঠিক আছে, কম ওটসের ভিতরে। এই যে এখানে ফুটবলের দেখাই, এই যে এইখানে আমি নিয়েছিলাম ওভার, সরি আন্ডার, আন্ডার মানে আপনার তিনটা গোল করতে পারবে না, ঠিক আছে? তিনটা গোল করতে পারবে না, আন্ডার মানে তিনটা গোল, UNDER, তিনটা গোল করতে পারবে না। এই যে দেখেন একটা গোল আর একটা গোল, টোটাল দুইটা গোল কিন্তু করেছে এই দুইটা টিম, দুইটা গোল করেছে, দুইটা গোল করেছে। আমার এই ম্যাচটা ছিল তিনটা গোল করতে পারবে না, করতে পারেনি, আমি উইন, ঠিক আছে, উইন। তারপরে এখানে হচ্ছে বিষয়টা হচ্ছে ডাবল চান্স, এটা কিন্তু ভালো একটা দিক। ডাবল চান্স হচ্ছে আমার টিমটা ছিল 1x, মানে এই যে EFELER 09, এটা হচ্ছে আমার টিম, এটা আমি নিয়েছি 1.57 ওটসে, ঠিক আছে? মানে কয়েকটা দল মিলে একটা মাল্টি হয়, ঠিক আছে, যেটা বিগ একটা উইন পাওয়া যায়, 6000-এ 22,000 পাইছি। এই ডাবল চান্স মানে আমার এই যে 09 টিমটা যদি উইন হয় তাহলে আমি উইন, বা যদি ড্র হয় তাহলেও আমি উইন, ঠিক আছে? এটা হচ্ছে ডাবল চান্স। ডাবল চান্সে আপনারা যদি খেলতে পারেন ভালো উইনিং করতে পারবেন, ঠিক আছে, ডাবল চান্স। সো আমরা যদি 9 ওটসেরটা দেখাই একটু খেয়াল করে, আমি খালি ফুটবলের এটা ধারণা দিব আর কি। এই যে এখানে খেলাটা চলাকালীন অবস্থায় দেখাতে পারতাম। এই যে দেখেন এখানে আপনার ইয়েলো কার্ড সেকেন্ড হাফে, আমি সেকেন্ড হাফে মানে 45 মিনিট পরে যে সময়টা, ওই সময়ের ভিতরে আপনার ডাবল চান্স, ঠিক আছে? মানে আমার টিমটা ছিল এই যে টাইগার, ঠিক আছে, টাইগার টিমটা আমার টিমটা ছিল, এই টিমটা মনে করেন যে দুইটা ইয়েলো কার্ড খাইছে এবং আমার বিপরীত পক্ষে যে টিমটা ছিল সেটাও কিন্তু দুইটা ই পাইছে, মানে ইয়েলো কার্ড খাইছে। এই যে আমি দেখাইতাছি, এই যে দুইটা দুইটা ড্র, তার মানে ডাবল চান্স। আমার টিমটা ছিল টাইগার কিন্তু ডাবল চান্স মানে ড্র হয়ে গেছে, ড্র হইলেও আমি উইনিং পাইছি, ঠিক আছে? আর টিম মিলে একটা মাল্টি ক্রিয়েট করা যায়, বা আপনারা যদি চান তাহলে ব্যাট স্লিপে ক্লিক করবেন, ক্লিক করার পরে এখানে ক্রিয়েট ব্যাট স্লিপ এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে আপনি ধরেন 2 ঘন্টার একটা মাল্টি করবো, আমি মাল্টিটা করব টেনিস, ফুটবল, ঠিক আছে, তারপরে ভলিবল, ঠিক আছে। তারপরে এখানে টোটালস নিয়ে ক্রিয়েটে ক্লিক করব। এই যে অটো একটা মাল্টি হয়ে গেল, 9 ওটসের একটা মাল্টি, ঠিক আছে। 9 ওটসে আমি যদি 200 টাকা ধরে 1800 টাকা পাইতেছি, ঠিক আছে। আপনারা এখানে দেখবেন, এখানে ভালো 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 করে দেখবেন, এই যে এই একটা টিম, এই টিমে কি পারবে? আপনি যে এটা নিয়েছেন এখানে আপনার এই যে এখানে হচ্ছে আপনার টোটাল আন্ডার 5.5, মানে 6টা গোল কি হবে, এটা আর কি, এটা ফুটবল, এগুলাতে গোল বেশি হয়, অতিরিক্ত গোল হয়, ঠিক আছে। মানে আপনার 6টা গোল উপরের টিমটা, এটা যদি দেখে 6টা গোল যদি করে তাহলে আপনি হারবেন, ঠিক আছে। 5টা গোল করলে তাহলে আপনি উইন। আর এখানে এই যে এই টিমটা যদি দেখাই, ফার্স্ট ইনিংসে মানে ফার্স্ট হাফে আপনার এখানে 3টা গোল যদি হয় তাহলে আপনি হারবেন, আর 2টা ধরলে আপনি উইন, ঠিক আছে। এভাবে আপনি দেখে দেখে যদি যেটা ভালো লাগবে যে অ্যাকচুয়ালি শিওর পাবে সেটা আপনারা রেখে অন্যটা ক্রস মেরে দেবেন, ঠিক আছে। এইভাবে ক্রস মেরে আপনারা ব্যাট করবেন, ঠিক আছে। আশা করছি আপনারা প্রফিট হতে পারবেন, ঠিক আছে। আর যাদের ডিপোজিট এবং উত্তোলন লাগে, ভিডিও ডিসক্রিপশন বক্সে কন্ট্যাক্ট ডিটেলস দেওয়া আছে, WhatsApp নাম্বার, আপনার WhatsApp এ যোগাযোগ করার চেষ্টা করবেন, ঠিক আছে, ঠিক আছে। ফার্স্ট ডিপোজিট এবং ফার্স্ট উইথড্র আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। এই যে আমার ব্যালেন্সটা যদি দেখে, এগুলা কিন্তু আমি মাল্টি ক্রেডিট করে ব্যালেন্সটা কিন্তু করেছি, ঠিক আছে। যে এখানে দেখেন 22,000, 11,000, 1150 টাকা দিয়ে 11,000 টাকা উইন, ঠিক আছে, 34,119 টাকা, ঠিক আছে। যাদের ডিপোজিট বা উইথড্র লাগে মেলবেটে তারা আমার মাধ্যমে করতে পারেন, ঠিক আছে। WhatsApp নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করুন এখনই, এখনই ডিপোজিট উইথড্র করতে পারবেন, ঠিক আছে। আর মাল্টি সম্পর্কে যদি কোনো কিছু বোঝাই থাকে তাহলে আমাকে কল করতে পারেন, আমি হালকা পাতলা আপনাদের ধারণা দিতে পারি, ঠিক আছে। ধারণা বলতে কিছু নেই, এটা ধারণা নিজের ভিতরে রাখতে হবে যে আসলে খেলা বুঝতে হবে যে কোন খেলাটা আসলে এটা করতে পারবে কি না পারবে, এটা আপনার ভিতরে বিবেচনা করলে তাহলে মনে করেন যে আপনি উইনিং করতে পারবেন, ঠিক আছে। কম ওটসের ভিতরে একটা মাল্টি করবেন 3 ওটস, বড় জোর আপনি 10 ওটস, ঠিক আছে, তাও রিস্ক হয়ে যায়, ঠিক আছে। আচ্ছা, ধন্যবাদ, ভালো থাকবেন।